হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, crunchy beguni fry. এই crunchy beguni fry বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। crunchy beguni fry বানাতে গেলে লাগবে, আমি বেগুন নিয়েছি আর শুকনো ময়দা নিয়েছি। বাটির মধ্যে আমি আলাদা করে একটা ময়দা নিয়েছি, এটা আমি ব্যাটার জল দিয়ে ব্যাটার বানাবো। ব্রেড ক্রামস নিয়েছি, রিফাইন তেল নিয়েছি, chatmosala নিয়েছি, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আর লবণ নিয়েছি। একদম প্রথমে বেগুনটা আমি কেটে নেব। বেগুনের মুখটা কেটে নিচ্ছি। বেগুনটা কেটে নেব, একটু লম্বা লম্বা করে মোটা সাইজ করে কাটবো। দেখুন বন্ধুরা, এরকমই সাইজ করে কাটতে হবে। এইগুলো আমি বাদ দেব। একদম একদম সরু না আর একদম মোটা নয়। কাটা হয়ে গেছে। এইগুলো আমি বানিয়ে দেখাবো। একদম প্রথমে চাট মশলাটা ময়দার মধ্যে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো 1 চামচের মতো দিলাম, লবণ হাফ চামচের মতো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো দিলাম। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর একটু জল দেব। ব্যাটার বানানো হয়ে গেছে। এইবার এই বেগুনগুলো কীভাবে বানাতে হয় আমি দেখাচ্ছি। একদম প্রথমে যে শুকনো ময়দাটা নিয়েছিলাম, বেগুনটা নিয়ে শুকনো ময়দা মাখিয়ে নেব। সবগুলো মাখিয়ে নেব। সবগুলো মাখিয়ে নেওয়ার পর দেখাচ্ছি কীভাবে বানাতে হবে। সবগুলো ময়দা মাখানো হয়ে গেছে। এইবার যে ময়দা দিয়ে আমি ব্যাটারটা বানিয়েছিলাম, এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম বেগুনটা। ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে দিলাম। কোট করা হয়ে গেছে, এবার রেখে দিলাম। আবার আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে ব্রেড ক্রামসে আবার কোট করে দিলাম। সবগুলো আমি একই প্রসেসে করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নিয়েছি। এইবার আমি এইগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন অয়েলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ছাড়া শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবো, আস্তে আস্তে করে ভাজবো, বেগুনটা সেদ্ধ হবে।
এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। আবার আমি ছেড়ে দিলাম। লো ফ্লেমে আস্তে আস্তে করে আপনারা ভাজবেন, বেগুনটা সেদ্ধ হবে। দু পিঠ একটু লাল হতে বাকি আছে আর বেগুনটা একটু সেদ্ধ হতে বাকি আছে। সেদ্ধ হলেই আমি তেল ছেঁকে তুলে নেব। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা এভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। crunchy beguni fry ready হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.